আমরা এখন অনেক অর্গানাইজড একটা প্লেসে চলে এসেছি, যেখানকার প্রতিটা ড্রেস তোমরা দেখলে, প্রতিটা শাড়ি তোমরা দেখলে মনে হবে কি কোনো একটা প্রোগ্রামে যদি একটা পরতে পারতাম, নেক্সট প্রোগ্রামে যদি আরেকটা পরতে পারতাম, মানে এইরকম একটা কালেকশনের জায়গা হলো প্রথা। সো দেখো কতটা অর্গানাইজ করে এটাকে ডেকোরেট করা, as it is same organizedly ওনার পুরো স্টলটাও কিন্তু এইভাবেই সাজিয়ে রাখা। জাস্ট একটু ওনার অর্গানাইজেশনটা দেখিয়ে দাও। আর প্রথাতে কিন্তু কাস্টমার সবসময় থাকে, কারণ আপুর কালেকশন এত ইউনিক যে সবাই ছুটে আসতে বাধ্য। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব কি কি পাচ্ছি এখানে। এখানে কিন্তু মাসলিনের কিছু ড্রেস আছে, প্রত্যেকটা কিন্তু এভাবেই হ্যাং করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। সেকেন্ড ওয়ান দেখো, প্রতিটা কিন্তু আপুর নিজস্ব ডিজাইনার পিস এবং প্রত্যেকটার সাথে কিন্তু কিছু না কিছু সুন্দর করে দেখো এখানে প্যাটার্নটা দেখো, কাটওয়ার্ক করা আছে নিচে। আর এদিকে আরও কিছু ডিজাইনার ড্রেস আছে যেগুলা কিন্তু হেভি ওয়ার্কের করা এবং এটার প্রাইস আছে নাইন থাউজেন্ড টাকা। এটা কিন্তু একটা টু পিসের সেট, হোয়াইট কালারের কম্বিনেশন দিয়ে করা। এটা কিন্তু ঈদের জন্য খুব সুন্দর লাগবে। আরও একটা ডিজাইন মাসলিনের মধ্যে করা, অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর। সাফুরা সিল্কের মধ্যে, সাফুরা মাসলিন, সাফুরার যে মাসলিনগুলো হয় এই মাসলিনের মধ্যে কিন্তু দেখো সুন্দর করে কাজ করা এবং প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা অনেক সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। সো আমি তো এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম থ্রি পিস, এছাড়াও কিন্তু আপুদের আরও কালেকশন আছে। হ্যাঁ, তো আমরা থ্রি পিস দেখালাম। আপু কেমন আছেন? আমরা আপনাকে পাওয়ার আগেই আপনার এত সুন্দর করে অর্গানাইজ করা, ফার্স্ট থেকেই আমি দেখানো শুরু করে ফেলেছি এটাকে।
ভালো আছি আপু, thank you আপু, কোনো সমস্যা নেই, thank you so মাচ.
তো আমাদেরকে এখন দেখাবেন কি কি শাড়ি আমরা এখানে পাচ্ছি।
আচ্ছা, আমি শাড়ি দেখি, প্রথা যেহেতু ডিজাইনার পণ্য নিয়ে কাজ করে, তো প্রথা মূলত সিগনেচার প্রোডাক্টই হচ্ছে মসলিন।
জি
এছাড়া প্রথা খাদি, অ্যান্ডি সিল্ক, বেক্সি এগুলো নিয়ে তাঁত নিয়েও কাজ করে। তো এই যে হচ্ছে আমাদের মসলিন একটা শাড়ি, এই যে
দেখো মাসলিনের উপরে কিন্তু প্রত্যেকটা কাজ করা এবং এখানে কিন্তু বিডসের ওয়ার্ক করা আছে, প্লাস এটাকে কি বলে আর একটা জানি, কারচুপি ওয়ার্ক, স্ট্রিং ওয়ার্ক বলে এটাকে।
ফুল ফুল অল ওভার, এটা কারচুপি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে এটা আছে, হ্যাঁ এই যে
প্রতিটার কালার শুধু তোমরা দেখো, এবং এগুলার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। মাসলিন শাড়িতে যেমন প্রাইস থাকে নর্মালি, কিন্তু তোমরা ভালো একটা শোরুমে গেলে এটা কিন্তু থার্টি থার্টি ফাইভ ক্রস করে। এখানে কেমন প্রাইস পাচ্ছি আপু?
হ্যাঁ, আমার স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে বারো থেকে সাড়ে এগারো আছে, সরি সাড়ে এগারো থেকে তিরিশ হাজার পর্যন্ত আছে আছে।
আপ ত্রিশ পর্যন্ত। আপু এই যে একটা অনিয়ন কালার আছে, ডাস্টি পিঙ্ক, এটা একটু দেখবো।
এই যে
ওয়াও, এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে আপু?
অফকোর্স ব্লাউজ পিস আছে জি।
blouse piece আছে। এবং এগুলা পরতে পারা মনে হয় সৌভাগ্যের ব্যাপার যে এত গর্জিয়াস লাগবে প্রতিটা ড্রেসে, প্রতিটা শাড়িতে। তোমার নিজেকে আরেকটু ভাইব্রেন্ট করার জন্য কিন্তু শাড়িগুলো একদম পারফেক্ট।
এছাড়া আমরা পহেলা বৈশাখের জন্য আপু কিছু কটনের মধ্যে রেখেছি, দেখতে পারেন। যেহেতু ঈদের পরপরই পহেলা বৈশাখ আছে, এই যে এটা ব্লক করা খাদি কটনের মধ্যে, এই শাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর।
ঈদের পরপরই পহেলা বৈশাখ। ওয়াও, পহেলা বৈশাখ ইন্সপায়ার্ড একটা শাড়ি, একদম
এটা এটা ব্লাউজ পিস, এই যে শাড়ি
খুবই সুন্দর। এটা থাকছে আঁচল, বডি এবং টাসেল ওয়ার্ক করা আছে, ব্লু রেড হোয়াইট, মানে কম্বিনেশনটা একদম ব্লু,
আঁচলে, এই এটার কুচিতে থাকবে ব্লু, হ্যাঁ
কুচি থাকছে ব্লু এবং বডিটা থাকছে রেড।
রেড,
পহেলা বৈশাখের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি।
খুবই সুন্দর শাড়ি। এবং এগুলো এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো করে, পঁচিশশো করে।
আপু এগুলোর প্রাইস কেমন যাচ্ছে? পঁচিশশো।
আর এগুলো হচ্ছে বত্রিশশো করে। এগুলো এগুলো ডিজাইনার শাড়ি, বাট এক পিস করে, প্রত্যেকটা এক পিস করে, সেকেন্ড কোনো কপি হবে না।
এগুলাও সব শাড়ি। এটা কি আপু ডিজাইন করা?
আমার
এই এই ফেব্রিকটার নাম কি আপু?
এটা জয়পুরি ফেব্রিক, এটা জাস্ট ডিজাইন করা। তাছাড়া শাড়িটা হচ্ছে খাদি কটনের মধ্যে আর স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, জাস্ট এটা ইন্ডিয়ান, আর বাকি নাইনটি পার্সেন্টই আমাদের দেশীয় প্রোডাক্ট।
সবই আপনার দেশি। আর এখানে আমি কিছু ড্রেস, শাড়ি মেবি এগুলা দেখছি, খুবই সুন্দর, আই ক্যাচিং।
এটা হ্যান্ড পেইন্টের মধ্যে মসলিন করা, সব তো আসলে প্যাকেট খোলা যায় না কিছু।
প্যাকেট খোলা পসিবল না।
হ্যাঁ,
তো এইগুলার কেমন প্রাইস থাকছে আপু?
এই দুইটা, এগুলো আছে পনেরো হাজার আছে, চোদ্দ হাজার আছে,
এটা তো মনে হয় আঁচলটা কাটওয়ার্কের, পুরাটা কাটওয়ার্ক।
পুরা পুরা কাটওয়ার্ক করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসলিনের উপরে।
এটা কি মাসলিনের উপরে? মাসলিনের উপরে। দেন এখানে আরো একটা দেখছি, এত লাইট ওয়েট, how
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি হ্যান্ড পেইন্ট তো, আর হালকা এমব্রয়ডারি করা।
hand পেইন্টের উপর করে দেন এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এই
এটা এমব্রয়ডারি?
হ্যাঁ, এটা এই রিবন ওয়ার্ক করা।
আচ্ছা, রিবন ওয়ার্ক করা। তো এগুলার
আর এখানে দুটো ড্রেস আছে আপু, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা মসলিনের মধ্যে ফোর পিস আনস্টিচ, কেউ আনস্টিচ চায় তো, আমি মূলত স্টিচই করি, বাট আনস্টিচ রেখেছি, অনেকজনই চায়।
ও আনস্টিচ অনেকেই চায়।
এটাও মাসলিনের উপরে, এবং মাসলিনের উপরে ড্রেসগুলো কিন্তু পরলে আর নতুন করে কোনো কিছু লাগে না, মানে এটার সাথে আসলে কোনো কিছু তুলনা করা যায় না।
মসলিনের উপরে করা। হ্যাঁ, আমাদের অনেক ভেরিয়েশন আছে, যে কেউ আসতে পারবে। কেউ যদি চায় কটনের মধ্যে আনস্টিচ, খাদি কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, সেও দেখতে পারবে। ওটা এগুলো এগুলো একটু রিজনেবল প্রাইসে আছে হয়তো।
এগুলা কেমন প্রাইস?
এগুলো হচ্ছে বাইশশো করে।
বাইশশো করে।
হ্যাঁ
এখানেও হিউজ কালেকশন। আপু, মেলা তো শেষ হয়ে যাচ্ছে আগামীকাল, তো আপনার এত সুন্দর সুন্দর কালেকশন মেলার পরে কোথায় পাবে সবাই আপনাকে?
জি, হ্যাঁ, প্রথার পেজে নক করতে হবে, তাহলেই পেয়ে যাবে। প্রথার একটাই ফোন নাম্বার। ও কেউ যদি মনে করে যে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ইজিলি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে।
তো আপনাদের একটা কার্ড দিবেন যা আমরা সবাইকে দেখিয়ে দিব, যাতে প্রথার নাম্বারটা কোনোভাবেই মিস না হয়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু একটাই, সেখানেই আপনারা নক করবেন এবং অন্য কোথাও না। প্রথা কিন্তু জাস্ট একটাই, প্রথার একটাই নাম্বার, একটাই কার্ড, একটাই ফেসবুক পেজ। এখানে কিন্তু আপনারা সব ডিজাইনার কালেকশন পেয়ে যাবেন এবং অনেক ইউনিক ইউনিক কিছু মাসলিনের কালেকশন পাবেন। Thank you so much আপু।
Thank you আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।